সিনেমা জগৎ ছেড়ে চলে যেতে চাই, মিষ্টি জান্নাত। ঢালিউড অভিনেত্রী মিষ্টি জান্নাত বেশ কিছুদিন ধরে নানা কারণে তুমুল আলোচনায় আছেন। এর মধ্যে সবচেয়ে বেশি আলোচিত ছিলেন ঢালি কিং খান শাকিব খানের হবু স্ত্রী হওয়া নিয়ে। তবে সেসব আলোচনা এখন অতীত। এ নিয়ে অভিনেত্রী চাইলে দুবাই শেখকেও বিয়ে করতে পারতেন বলে জানান। তবে এখন তিনি নিজের কাজ নিয়েই ব্যস্ত। মিষ্টি জান্নাতকে প্রায়ই দেশের বাইরে অবস্থান করতে দেখা যায়, কারণ তিনি অভিনেত্রী ছাড়াও একজন চিকিৎসক। আর তাই অভিনেত্রীর সবচেয়ে বেশি আসা যাওয়া দুবাইতে। সেখানেই তিনি চিকিৎসক হিসেবে কর্মরত ছাড়াও নানান ব্যবসায় জড়িত। রয়েছে বড় কিছু প্রতিষ্ঠানের শেয়ার হোল্ডারও। বলা যায় ব্যবসায়িক কাজেই দুবাইতে এত যাতায়াত মিষ্টি জান্নাতের। কিন্তু এত কিছুর মাঝেও সেই ঘুরে ফিরে চলে আসে মিষ্টি জান্নাতের রঙিন দুনিয়ার প্রসঙ্গ। অভিনেত্রী যেহেতু অনেকটা সময় ধরে বিনোদন জগৎ থেকে দূরে, তাই প্রশ্ন ছিল এবার সিনেমায় ফেরা নিয়ে। সদ্যই একটি গণমাধ্যমকে দেওয়া এক ভিডিও সাক্ষাৎকারে অকপটেই সব জানালেন এ ঢালিউড অভিনেত্রী। মিষ্টি জান্নাত বলেন, আমি সিনেমা করতে চাই, আরও ভালো কাজ করতে চাই, চার পাঁচ বছর সিনেমা জগতে থাকতে চাই। এরপর কাজ ছেড়ে দেব কিনা জানি না, তবে এমন একটি জায়গায় চলে যেতে চাই যেখানে গিয়ে নতুন কিছু করতে চাই। অভিনেত্রী বলেন, এই যেমন পাহাড়ে গিয়ে চাষাবাদ করব, কৃষক হয়ে যাব, সেখানে শাকসবজির চাষ করব। তিনি বলেন, তখন আমি নিজেকে বলবো আমার পদবি ডাক্তার থেকে কৃষক হয়ে গেছে। সিনেমা জগৎ নিয়ে তিক্ত অভিজ্ঞতা শেয়ার করে অভিনেত্রী বলেন, মিডিয়াতে প্রডিউসাররা মনে করেন নায়িকাকে যা বলবে তাই শুনবে। একটি ঘটনার কথা উল্লেখ করে মিষ্টি জান্নাত বলেন, একটি সিনেমার কাজ করছি, পরে যখন আমার সিনেমা অলমোস্ট শেষ, সেই সময় প্রডিউসার ডেকে বললেন, রুম নক করছিলেন রাতের বেলা, আমি তো আর যাইনি। পরে তিনি আমার সঙ্গে খুব বাজে বিহেভ করেন, যা আমার স্মরণীয় ঘটনা। উল্লেখ্য, দু হাজার চোদ্দ সালে লাভ স্টেশন সিনেমার মাধ্যমে ঢালিউড ইন্ডাস্ট্রির রূপালী পর্দায় অভিষেক হয় মিষ্টি জান্নাতের। এরপর তিনি নিয়মিত কাজ করেন সিনেমায়। বিনোদন ডেস্ক, ভয়েস চট্টগ্রাম।